ব্রাহ্মণবাড়িয়ায় অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ বিষয়ক কর্মশালা।
সত্যের সন্ধানে আমরা Brahmanbaria News.
ব্রাহ্মণবাড়িয়ায় উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের মতো অসংক্রামক রোগ নিয়ন্ত্রণে সরকারি স্বাস্থ্যসেবা দানকারী চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও সংশ্লিষ্টদের দক্ষতা বৃদ্ধিতে 3 দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে NCDC Non Communicable Disease Control প্রশিক্ষণ কর্মশালা। 7 থেকে 9 জুলাই National Heart Foundation of বাংলাদেশের উদ্যোগে এবং বাংলাদেশ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ কর্মসূচির আওতায় এই কর্মশালার আয়োজন করেন ব্রাহ্মণবাড়িয়া civil surgeon office. জেলার আটটি উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মকর্তা কর্মচারীগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। সোমবার সকাল থেকে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে শুরু হওয়া এই কর্মশালায় প্রতি উপজেলা থেকে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তিনজন মেডিকেল অফিসার, চারজন স্বাস্থ্যসেবিকা, স্টোর কিপার, পরিসংখ্যানবিদ ও দুইজন স্যাকমো সহ sub assistant community medical officer সর্বমোট 104 জন অংশ নিচ্ছেন। কর্মশালার উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়ার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া। প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ কর্মসূচির additional programme director doctor Mahfuzur Rahman Bhuiyan. বিশেষ প্রশিক্ষক surveillance medical officer doctor Debdulal De Parag ও divisional programme officer Mohammad Sajjad Hossain এবং national heart foundation of বাংলাদেশের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণের মাধ্যমে মাঠ পর্যায়ে সরকারি স্বাস্থ্যসেবা আরও শক্তিশালী হয়ে উঠবে, এমনটি আশা ব্যক্ত করেন আয়োজক ও প্রশিক্ষকগণ।